এবারে বিশাল বড় এক সুখবর পেল রাজশাহীর ক্রিকেট প্রেমী ভক্ত সমর্থকরা। কেননা আগামী 2026 বিপিএল শুরু হতে যাচ্ছে রাজশাহীতে এবং বিপিএল দিয়ে রাজশাহীর ক্রিকেট প্রেমী ভক্তদের অবশ্য মনে জায়গা করে নিতে চাচ্ছে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ছাড়াও রাজশাহী স্টেডিয়ামে উপস্থিত হয়েছিলেন বিসিবির সকল রকমের কর্মকর্তারা। এই দিন রাজশাহীর ক্রিকেট সমর্থকদের অবশ্য সুখবর দিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। কেননা আগামী 2026 বিপিএল শুরু হতে যাচ্ছে রাজশাহী স্টেডিয়ামে। সেই সাথে সাথে টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি অনুষ্ঠানে অবশ্য এই দিন বাংলাদেশের সকল লিজেন্ড ক্রিকেটারদের ছবি অবশ্য দেখা যায় রাজশাহীর স্টেডিয়ামের বাইরে এবং ভেতরে, যেখানে তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম কিংবা মাহমুদুল্লাহ রিয়াদদের বড় বড় ব্যানার দেখা যায় রাজশাহী স্টেডিয়ামের বাইরে কিংবা ভেতরে। টেস্ট ক্রিকেটের ওপরে অবশ্য ছোট বাচ্চাদেরকেও আগ্রহ আনতে এমন ব্যতিক্রমী অনুষ্ঠান রাজশাহী স্টেডিয়ামে। সাকিব আল হাসান তিনি দেশের ক্রিকেটে এখন না থাকলেও অবশ্য বাংলাদেশ ক্রিকেটের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাকিব আল হাসান। তাই তো সাকিব আল হাসানকে রেখেছেন অবশ্য ব্ল্যাকবোর্ডে। ক্রিকেট প্রেমী কিংবা ক্রিকেট ভক্তদের জন্য অবশ্য সাকিব আল হাসান মানেই যেন অনুপ্রেরণার আরেকটি নাম। বাংলাদেশ টেস্ট ক্রিকেটকে অবশ্য সবটুকুই দিয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের অবদান সবথেকে বেশি বাংলাদেশ টেস্ট ক্রিকেটে। তাই তো টেস্ট ক্রিকেটে ছোট বাচ্চাদের অনুপ্রেরণা দিতে সাকিব আল হাসানের প্লেকার্ড এই দিন ব্যবহার করা হয় এবং ব্যানার ব্যবহার করা হয়েছে রাজশাহী ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারিতে এবং।